পৃথিবীর কোন বিজ্ঞানী, বাংলাদেশের বলেন, ভারত, পাকিস্তান, Malaysia, Saudi Arab, Oman, Moscow, Dubai, America, London, France, জাপানের বিজ্ঞানী বলেন, সমস্ত বিজ্ঞানীকে যদি আপনি বাংলাদেশ, চট্টগ্রাম 16 শহরের মধ্যে দাওয়াত কইরা আইনা বলেন, ও বিজ্ঞানী, আপনার কত ডলার দরকার, আমি আপনাকে দিব। আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কেউ কি একটা লোটার ভিতরে, একটা বাটির ভিতরে একটা সাগরের পানি, একটা পুকুরের পানি ভরতে পারবেন? বিজ্ঞানীরা বলবে, পাগলা তিতামিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। ও পাগলায় মাঝে মাঝে কামড় মারলে বিচারও কিন্তু পাবে না, তিতামিডা বুঝে না, পাগলা রে জিলাপি। বিজ্ঞানীরা বলে, আরে পাগলা কি বলে দরবারে মুসাবিয়ের আশেক, এটা কি করে সম্ভব? একটা লোটার ভিতরে কি কখনো সাগরের পানি ঢুকাইতে পারবে? পুকুরের পানি ঢুকাইতে পারবে? একটা বালতির পানি ঢুকাইতে পারবে নিও? ওরে দুনিয়ার মানুষ, যেখানে বিজ্ঞানীরা ফেল হয়ে গেল, বিজ্ঞানীরা অকেজো হয়ে গেল, তাদের গবেষণা সবকিছু বরবাদ হয়ে গেল। আমার খাজা খাজেগান খাজা হিন্দাল ওয়ালি বলে, সেইখানে বিজ্ঞানীর গবেষণা শেষ, সেইখান থেকে গরিবে নওয়াজের কেরামতি শুরু। কথা বলেন ঠিক কিনা? যেইখানে বিজ্ঞানীদের বিজ্ঞানী শেষ, সেইখানে গৌসুল আজম মাইজভান্ডারী বাবা, ভান্ডারী বাবা মুসাবিয়ার কেরামত শুরু কি শুরু না? সেইখান থেকে শুরু হয়। সেজন্য তা আতায়ে রসুল হিন্দাল ওয়ালি, আমি প্রমাণ করে দিলাম পৃথিবীর মানুষকে, এখনো পর্যন্ত ইতিহাসের পাতার মধ্যে লেখা আছে, খাজা গরিবে নওয়াজ খাদেমকে পাঠাইলো, ওরে আনা সাগরে যাও এক জনা, পানি আনো এক বদনা, ওরে করতে উজু পড়তে নামাজ বলিও খাজায়। একটু পড়েন না রে বাবা। ওরে করতে উজু পড়তে নামাজ বলিও খাজায়, আয়না সাগরের পানি ভরিল লোটায়। ভালো লাগেনিও? ওলি আল্লাহর কারামত, ওলি আল্লাহর শান মান ভালো লাগে? আমাদের কাছ থেকে যদিও বা আমাদের অনেক ইমানদার ভাইরা, বড় বড় টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আবা কাবাওয়ালা ভাইরা ওলি আল্লাহর মাজারও হাজার ভাঙ্গে, আমাদের দিল থেকে কি ওলি আল্লাহর প্রেম দূরে যাবে? আমাদের দিল ভাঙতে পারবে? আরে মাজার ভাঙবে, আবার মাজার গড়া হবে।
আমাদের দিল কখনো ওলি আল্লাহর প্রতি মহব্বত কমবে? ওলি আল্লাহর মহব্বত দিলের মধ্যে আছে নাকি গেছে? থাকবে কি থাকবে না? তারা মনে করে ওলি আল্লাহর মাজার ভাঙলে মনে হয় দরবার মুসাবির ওরস বন্ধ হয়ে যাবে, আমার বাবা ভান্ডারী গৌসুল আজম মাইজভান্ডারীর ওরস বন্ধ হয়ে যাবে। ওরে পাগল, ইট পাথরের মাজার ভাঙতে পারবা, ইমানদারের কলিজা ভাঙতে পারবা? সেই কলিজার মধ্যে ওলি আল্লাহর প্রেম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা?